আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে চাকার ফ্রি প্লে চেক করার ফলে মাইলেজ কীভাবে বাড়ানো যায়। তো আজকের বিষয়টা হচ্ছে যে চাকার বাইকের আরপিএম কীভাবে মেনটেন করলে ভালো মাইলেজ পেতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন। আমরা যখন বাইক চালাই আমরা কি করি, হঠাৎ করে গাড়ি ফুল পিক আপ দিয়ে থ্রটল চেপে ধরে গাড়ি বাইক চালানো শুরু করে দিই, হাই আরপিএমে গাড়ি চালাই। তো পরবর্তীতে আবার কমপ্লেন করি মাইলেজ কম পাচ্ছি, মাইলেজ তিরিশ পঁয়ত্রিশের বেশি হচ্ছে না বা আঠাশ তিরিশের মধ্যে থাকছে। তো এক্ষেত্রে আপনি অবশ্যই যেটা করবেন যে বাইকের আরপিএম সেটা হচ্ছে যে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে রাখার চেষ্টা করবেন এবং কখনই খাড়া টান দিবেন না, আস্তে আস্তে করে থ্রটল বাড়াবেন জানি আস্তে আস্তে করে স্পিডটা ওঠে এবং পাঁচ হাজারের মধ্যে রাখার চেষ্টা করবেন সবসময় আরপিএম। তাতে সত্তর পঁচাত্তর স্পিড আপনার সবসময় থাকবে অ্যাভারেজে। আপনি যদি এভাবে রাইড করতে পারেন তাহলে আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাবেন আশা করছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের মাইলেজ কীভাবে বৃদ্ধি করা যায় সে সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই কথা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আসসালামু আলাইকুম।